আজ শুক্রবার বারোই ভাদ্র দু হাজার পঁচিশ সালের উনত্রিশে আগস্ট কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সারাদিন একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা মহিলা আছেন বিবাহিত, আজ সন্ধেবেলার সময় স্নান আদি সারুন, সারাটা দিন নিরামিষ খান। স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনের। তারপর সুন্দর করে সাজুগুজু করে আপনারা লক্ষ্মীর ঘটের সামনে বসে লক্ষ্মীর পাঁচালি পাঠ করুন। আজ শুক্রবার হওয়া সত্ত্বেও লক্ষ্মী দেবীর পাঁচালি পাঠ করেই দেখুন কতটা উপকার আপনারা প্রাপ্তি করেন। আজ অবশ্যই স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর ইত্যাদি দিয়ে আপনারা স্নান করতে পারেন। সাদা রঙের বস্ত্র আপনারা পরিধান করুন। দেবী মহালক্ষ্মী বা মা মাতা লক্ষ্মীর নাম জপ ধ্যান আরাধনা করুন। আপনারা অবশ্যই নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্যতে নিজেদেরকে সমৃদ্ধশালী অনুভব করবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, কর্ম, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগ শোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্য কার্যকে পিছিয়ে দিন। আজ কোনো বন্ধুবান্ধব বা কাছের কোনো মানুষজন আপনার কাছে টাকা পয়সা ধার চাইতেই পারে, তাদেরকে সাহায্য করতে গেলে নিজেই কিন্তু আর্থিক সংকটের মধ্যে পড়ে যেতে পারেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। নিজের কর্মে অগ্রাধিকারে মনোনিবেশ করবার চেষ্টা করুন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। আজ অবশ্যই বন্ধুবান্ধবদের চক্করে পড়ে মূল্যবান সময় নষ্ট করা থেকে বিরত থাকুন। দৈনন্দিন জীবনের চাহিদা যদি পূরণ না করতে পারেন তাহলে কাছের মানুষজনদের কাছে বিরক্তির পাত্রপাত্রী কিন্তু হতেই পারেন। মানসিক ঝঞ্ঝাট ডামাডোল বাড়বে, কাজের চাপ বাড়বে। দিনের শেষ ভাগে একটু আরাম করে কাটান।
নিজের ক্রিয়াকলাপে অগ্রাধিকারে মনোনিবেশ করুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।